কথা দিছিলা আমার হইবা, আমার হইয়া তুমি রইবা,
সে তুমি আজ আমার হইলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
তুমি কথা দিয়া
কথা রাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
এ কি ছিল তোমার কথা, বক্ষ বইরা দিবা ব্যথা, নিজেই ব্যথার ভাগ বইলা না।
সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। কথা দিয়া কথা রাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
কারবা কুমন্ত্রণায় পড়ি গেলা তুমি আমায় সারি, কারবা
কুমন্ত্রণায় পড়ি গেলা তুমি আমায় সারি।
সাইরা যাইতে একবার ভাবলা না।
সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। কথা দিয়া কথা রাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। কথা দিয়া কথা রাখলা না। সোনা বন্ধু রে, সেই তুমি আজ আমার হইলা না।
কেন্দে কয় পাগল হাসানে, সেল মারিলায় আমার প্রাণে। কেন্দে কয় পাগল হাসানে, সেল মারিলায় আমার প্রাণে, সেল মারিতে একবার ভাবলা
না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।
তুমি
কথা দিয়া কথা রাখলা না। সোনা বন্ধু রে, সেই তুমি আজ আমার হইলা না।
তুমি কথা দিছিলা আমার হইবা, আমার হইয়া তুমি রহিবা, সেই তুমি আজ
আমার হইলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না। তুমি কথা দিয়া কথা রাখলা না। সোনা বন্ধু রে, কথা দিয়া কথা রাখলা না।